শনিবার সোনামুড়া জেলা কংগ্রেস ভবনে এক সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকের মধ্য দিয়ে গঠন করা হয় রাজীব গান্ধী পঞ্চায়েত রাজের নতুন কমিটি। মোট 19 জনের কমিটি গঠন করা হয়। কমিটির কনভেনার করা হয় বাবুল মহেশানকে। পাশাপাশি এদিন 4টি ব্লক এলাকার জন্য 4 জন সভাপতি নির্বাচিত করা হয়। সভা শেষে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন প্রদেশ এনএসইউ এর প্রাক্তন সভাপতি রাকেশ দাস, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক নির্মল দেবনাথ, যুব নেতা মনির হোসেন সহ অন্যান্যরা। এই সাংবাদিক সম্মেলনে আলোচনা করতে গিয়ে প্রদেশ এনএসইউ এর প্রাক্তন সভাপতি রাকেশ দাস বলেন, রাজ্যে আইনের শাসন বলতে কিছুই নেই। বিরোধী দলের বিধায়করা কোনো মিছিল মিটিং করলে তার উপর আক্রমণ সংঘটিত করা হয়।
সরকার যে বলছে সুস্থ স্বাভাবিক শৃঙ্খলাবদ্ধ সরকার চলছে, তা দেখা যাচ্ছে যে সংসদীয় রাজনীতির যারা জনগণের দ্বারা নির্বাচিত সেই সকল সদস্যদের উপর, কংগ্রেস দলের বিধায়ক গোপাল চন্দ্র রায়ের উপর কিছুদিন আগে যেভাবে আক্রমণ হয়েছে, তারা কিছুদিন আগে আরেক বিধায়কের উপর আক্রমণ, প্রতিনিয়ত কোনো না কোনো বিধায়কের উপর আক্রমণ হচ্ছে আমাদের কংগ্রেস দলের। তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আজকে এই সাংবাদিক সম্মেলন।